হ্যালো বন্ধুরা, এই হলো আমার দেশি মুরগির ফার্ম। আজ অনেক কদিন পর আজ আমি এসেছি এই জায়গায়। আমি কাজে যাই তো, ওই জন্য আসতে পারি না। আজকে কাজে যাইনি, আজকে এসেছি। তা সকালবেলা এসে এদের খাবার দিলাম। হ্যাঁ, ভাত, ভুট্টা, আটা, অল্প কিছু ধানের কুড়ো, হ্যাঁ, এসব মাখিয়ে সকালবেলা দিলাম। এরা যে খেয়ে নিল, খুব সুন্দরভাবে খাচ্ছে। আর আজকে ঘরটা বহুদিন পরিষ্কার করা হয় না, ঘরটা পরিষ্কার করব। এই দেখেন ঘরের কি অবস্থা, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব। তো এটা পরিষ্কার করব, পরিষ্কারের পর আবার ফিরে আসব। এগুলো সব আটার প্যাকেট, যে আটাগুলো দেই না এদের খেতে, আটার প্যাকেট সব ভর্তি হয়েছে। এই জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রেখে যায় আপনাদের বৌদি। হ্যাঁ, সেগুলো আমি ফেলে দেবো আজকে। হুম, এরপরে এই জায়গা ঝাড়ু দেবো। এই দেখেন কত প্যাকেট, আটার প্যাকেট। এবার আমি ঝাড়ু মারবো। এবার এদিকে আছে কিছু খেতে দিয়ে কিছু আবার খাওয়ার জন্য নিচে নামিয়ে চলে আসলো। ঠিক আছে, আমি এবারে তালা দিয়ে দেবো। এবারে আপনাদের দেখাবো পরিষ্কার করার পর। এই জায়গায় খেতে দিই ওদের, এই জলের পাত্র। আর এই জায়গাগুলো যখন বাচ্চা হয়, মুরগির ডিম যখন মানে ফুটে বেরোয় তাই দেওয়ার পর, তখন এই জায়গাগুলো রেখে দিই। আর এই দেখেন, এই জায়গাতে ডিম পাড়ে, এই জায়গায় উঠে ডিম পাড়ে। হুম, এই এই জায়গায় খেতে দিই। আর কিছু খাবার পাত্র বাইরে আছে। আর এই বাঁশগুলোই রাত্রে চড়ে বসে থাকে, এই বাঁশগুলোর উপর। এই দেখেন, এর উপর চড়ে বসে থাকে। তা দেখা হলো। এবার দেখুন, ও দেখেন বাইরে দিয়ে চড়ে বেড়াচ্ছে। আমি এদেরকে এবার ঢুকিয়ে দেবো, ঘরে ঢুকিয়ে দিয়ে ঘরে ঢুকিয়ে দিয়ে চলে যাব। হুম, সব ঘরে ঢুকে যাবে।
দেখেন কি সুন্দর ঢুকে যাচ্ছে, সব ঘরে ঢুকে যাবে। কোনো কোনো দিন এক একটা ডো একটু জ্বালাই, ওইগুলো যে ঢুকতে চাচ্ছে না, ঢুকে যাবে, সব ঢুকে যাবে, সব ঢুকে গেছে, আর কোথাও নেই। দেখেন কোথাও নেই, সব ঢুকে গেছে। আর এই যে ফার্মটা চারিদিকে ঘেরা আছে মোটামুটি যতটা সম্ভব। এই যে একটা খাবার পাত্র, এই দেখেন সব ঢুকে গেছে। ওই যে একজনা ডিম দিবে বলে উঠেও পড়েছে, ও দেখেন একজন ডিম দেবে বলে উঠে পড়েছে, দেখেছেন? ও ডিম দেবে ওই জন্য উঠে পড়েছে। ঠিক আছে, তাহলে ঠিক আছে, এবার তালা দেওয়া হয়ে গেল, এবার বাড়ি।